আলু 20 টাকা কেজি, 25 টাকা কেজি,
মিষ্টি কুমড়ো 25 টাকা কেজি। লাউ চেলা মাছ কত করে ভাই?
চেলা মাছ ভাই, এটা 80 টাকা বেশি, হাফ কেজি 150 বেশি।
আচ্ছা আচ্ছা।
এগুলো 40, এগুলো 30 টাকা, এগুলো 10 টাকা, এগুলো 20 টাকা।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি হচ্ছে দিঘাপতিয়ার হাটে। Dighapatia hat হচ্ছে প্রতি শনি এবং হচ্ছে মঙ্গলবার করে চলে, সপ্তাহে 2 দিন। তো আজকে Dighapatia hat থেকে আমি আপনাদেরকে কাঁচা বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আজকে দিঘাপতিয়ার হাটে কাঁচা সবজির বাজার রেট কেমন যাচ্ছে দেখি চলুন। সাপ্তাহিক কাঁচা বাজার, খুব টাটকা সবজি পাওয়া যায় এই দিঘাপতিয়ার হাটে। আমরা এখানে অনেক সবজি দেখছি, বেশ ভালোই সবজি আছে। ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে আসলাম হাটে। করলা কত করে আজকে যাচ্ছে?
60 টাকা কেজি,
60 টাকা কেজি করলা। কাঁচামরিচ 30 টাকা কেজি কাঁচামরিচ।
30 টাকা কেজি,
আর বরবটি
35 টাকা, 40 টাকা,
35 টাকা। বাগুন কত দিচ্ছেন?
40,
40। এক জায়গায় থেকে আমরা অনেক কিছু দাম জানছি। কুড়ি কচু 40 টাকা, এগুলো খুচরা দাম।
40 টাকা।
আলু, মিষ্টি কুমড়ো
আলু 20 টাকা কেজি, 25 টাকা কেজি,
25 টাকা কেজি। লাউ পার পিস।
লাউ পাতা 30 টাকা, 45, 50।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজটা 45-50 যাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। এই এক জায়গায় থেকে আমি অনেক সবজির আপনাদেরকে দাম জানালাম।
পেঁয়াজের দাম ঠিকই যাচ্ছে এখন।
ঠিকই যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, এই যে হাটের ভিউটা দেখেন জাস্ট। শনিবার এবং হচ্ছে মঙ্গলবারের হাট, অনেক কিছুই পাওয়া যায়। সাপ্তাহিক হাট বসে, কাঁচা সবজির জন্য বেশ বিখ্যাত এই হাটটি। এখানে আমরা ঢেঁড়স দেখতে পাচ্ছি। কত করে দিচ্ছেন ঢেঁড়স আজকে?
30 40,
30 থেকে 40 টাকা কেজি ঢেঁড়স। এই যে এগুলো কি শসা? কত করে দিচ্ছেন?
ওটা 40 50।
40-50 শসা। এই যে এখানে ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আচ্ছা আচ্ছা, অনেক কিছু তো নিয়ে আসছেন। পটল কত করে কেজি দিচ্ছেন?
পটল এটা বাংলার পটল 30 টাকা কেজি।
চাংলা পটল 30 টাকা কেজি। আর হচ্ছে বরবটি
বরবটি সামনে এগুলা 20 টাকা আটি, এগুলা 30 টাকা আটি,
এটা 20 টাকা, ওটা 30 টাকা আঠি। আর এই যে তরই,
বড় বেশি 30 টাকা কেজি।
এটা কিভাবে বিক্রি করতেছেন? মিষ্টি কুমড়া কত করে?
মিষ্টি কুমড়া 20 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, বাগুন,
বেগুন 40 টাকা কেজি,
বেগুন 40, বেগুন 40। আর হচ্ছে এগুলা ধোমা 30 টাকা কেজি ধোমা।
30 টাকা কেজি, তোমার 30।
আচ্ছা, কি অবস্থা ভাই, ভালো আছেন? পটল কত করে আজকে? 20 টাকা কেজি খুচরা দাম। আর এই যে পুঁই শাক মুঠা না কেজি? কেজি 10 থেকে 15 টাকা। আর এই যে ঢেঁড়স 30 টাকা কেজি।
পটল নাই, এটি পটল নাই।
পটল 20 টাকা কেজি। পটল 20।
Dighapatia hat. আর এদিকে মশলা পাওয়া যায়, এটা হচ্ছে মশলার বাজার, এটা হচ্ছে মশলার বাজার। ভাই এই একটু কাঁচা বাজারের আপডেট দিচ্ছি, ভালো আছেন? কালকে তেবাড়িয়া যাবেন না?
আসো তারপরে আসো।
যাবনি যাবনি, দেখা হবে না আপনার সাথে। আচ্ছা একটু লেবু দেখি, লেবু কত করে কেজি?
10 টাকা কেজি।
10 টাকা কেজি, চায়না 3 লেবু এগুলো। হাটের ভিউটা দেখেন, যারা আসলে হাটের ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য ভিডিওটি খুব ভালো হবে। এই হাটে অনেক কিছু পাওয়া যায় দীঘাপতিয়ার হাটে। আমরা এখানে দেখছি পান বিক্রি হচ্ছে, পান পাওয়া যাচ্ছে এখানে। পান কত করে বিক্রি করছেন ভালোটা? 60 টাকা বিড়া। আর কমাটা 20 টাকা বিড়া। 60 টাকা এবং হচ্ছে 20 টাকা বিড়ার মধ্যে ভালোটা এবং কমাটা বিক্রি হচ্ছে। এখানে সুপারি বিক্রি হচ্ছে। হচ্ছে মশলার বাজার, এদিক দিয়ে মশলা বিক্রি হয়। আমরা এখন ওইদিকে যাই। এখানে হচ্ছে কচু বিক্রি হচ্ছে দীঘাপতিয়ার হাটে। কি ভাই কচুগুলো কিভাবে বিক্রি করছেন, কত করে পিস?
বড়গুলো 50, 40, ছোটগুলা মাঝারিগুলো 30 টাকা আছে।
বড়গুলা 50 করে।
এগুলো 50, এগুলো 40, এগুলো 30 টাকা, এগুলো 10 টাকা, এগুলো 20 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দামে কচু বিক্রয় হচ্ছে। পাশাপাশি এটা
সবই তো ভালোই করে।
এই যে এইদিকে পাওয়া যাচ্ছে হচ্ছে আলু কত করে বিক্রি করছেন ভাই?
আলু 16 টাকা, 17 টাকা।
ওগুলো কাঠিলাল 16 থেকে 17 টাকা রেটের মধ্যে আলু বিক্রি হচ্ছে। আচ্ছা আমরা এখান থেকে এই বেগুনগুলো কত করে ভাই? বেগুন 50 টাকা কেজি। বেগুন
নলডাঙ্গা হাটে 80 টাকা কেজি ভাই, 80 টাকা কেজি।
নলডাঙ্গাতে 80 টাকা না?
আমরা কম দিচ্ছি।
আজকে গেছিলাম নলডাঙ্গা
কত বেশ বিক্রি হচ্ছে?
কাঁচা বাজারে ভিডিও নিই, ওখানে পেঁয়াজ আর রসুন এগুলো ভিডিও করছি। পাত্রি লাগবে আপনার? আচ্ছা আচ্ছা, দিঘাপতিয়ার হাটে আরো পাওয়া যায় সবজির পাশাপাশি উঠে হচ্ছে মাছ, মাছ মাছ পাওয়া যায়। একটু মাছের দরদাম আমরা জানি। এখানে দেখছি হচ্ছে পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে। কত করে দিচ্ছেন ভাই পাঙ্গাস? 70 টাকা, 170 না? 170 টাকা রেটে বিক্রি হচ্ছে পাঙ্গাস এখানে।
নতুন মাছ ধরা পড়ছে, দেখাও।
কি ভাই, কি মাছ নিয়ে আসছেন এগুলো?
ভাই এটা চেলা মাছ ভাই, এটা 80 টাকা বেশি, হাফ কেজি 150 বেশি।
সেলা মাছ। কত করে ভাই? আচ্ছা আচ্ছা,
টাকা একটু টাকা।
বেচেন। কোন নদীর মাছ এটা ভাই?
ভাই হালদি বিলের মাছ।
হালতি বিলের মাছ। আচ্ছা আচ্ছা, বেচেন। হালতি বিলের মাছ। এই কই কত করে ভাই এগুলো? চাষের কই না এগুলো? চাষের কই। 250 টাকা কেজি। 250 টাকা কেজি কই। এটা হচ্ছে আমাদের এই দিঘাপতিয়া হাটের হচ্ছে মাছের বাজার। এদিক দিয়ে মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে। এখানে আমরা অনেক মাছই দেখছি। সিলভার কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো 230 টাকা।
230 টাকা। আর ওইদিকে আমরা দেখছি হচ্ছে শিং মাছ বিক্রি হচ্ছে। শিং মাছটা কত করে? 250 টাকা কেজি। আর পাশে ওই যে টেংরা, 400 টাকা কেজি টেংরা বিক্রি হচ্ছে। এগুলোই আজকে হাটে উঠছে দিঘাপতিয়ার হাটে। তো ওইদিকে একটু কাঁচা সবজির ভিউটা দেখায় ভিডিওটা শেষ করে দেবো। হাটের ভিউটা দেখেন দর্শক, সবজির রেট জানালাম আপনাদেরকে। এই হাটটা অনেক সুন্দর একটি হাট, আর নাটোর জেলার মধ্যে কাঁচা সবজির জন্য সবচেয়ে ভালো একটি হাট। এখানে প্রচুর অ্যাভেলেবল সবজি পাওয়া যায়, অ্যাভেলেবল সবজি উঠে। এই হাটের এই সাইড দিয়ে অনেক ফলমূল পাওয়া যায়, সিজনাল যে ফলগুলো উঠে, এই যেমন আম, তারপরে হচ্ছে যে ড্রাগন, পেয়ারা, কাঁঠাল, এগুলো পাওয়া যায়। এই আম কত করে দিচ্ছ ভাই কেজি? পার কেজি 40। কি আম এগুলো? রূপালি আম 40। পেয়ারা কত করে দিচ্ছ? পেয়ারাও 40। এই যে এই হাটের এই রাস্তার দুই সাইড দিয়ে আম এবং হচ্ছে যে বিভিন্ন মৌসুমী যে হচ্ছে ফলগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে বিক্রয় হয়। এদিকে আবার আজকে দেখছি যে এটা কি ফল নিয়ে এসছেন ভাই?
হ্যাঁ, লটকন, লটকন
হ্যাঁ, লটকল। আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছেন?
120।
120 টাকা। এইখানে আমরা দেখছি হচ্ছে কাঁঠাল আসছে আজকে হাটে। এবার আনারস কত করে পিস কাকা এগুলা?
40 টাকা দিব,
না আমি ভিডিও করতে আসছি, পরে নিব। 40 টাকা পার পিস না? 40 টাকা, 30 থেকে 40 টাকা পিস। আচ্ছা বেচেন। এবার কাঁঠালও উঠছে দেখছি এদিকে আজকে হাটে।
এই যে কাঁঠালও উঠছে, কাঁঠাল আলা নাই। কাঁঠাল কার আপনার? কত করে পিস কাঁঠাল? আমরা দাম জানবো কত করে এগুলো?
ওটা 100 টাকা আছে, 80 টাকা আছে, 30 টাকা আছে,
এরকম রেটের মধ্যে বিক্রি করছেন। আচ্ছা, কাঁঠালও পাওয়া যায়। এই হচ্ছে আমাদের Dighapatia হাটের টোটালি ভিউ। ওইদিকে রাজবাড়ি, এই রাজবাড়ি মানে উত্তরা গণভবনের সাথে এই হাট, এই হাটের প্রবেশদ্বার। এছাড়াও এই হাটে পাওয়া যায় হচ্ছে মুখরুচি সব বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। যেরকম হচ্ছে যে এখানে আমরা দেখছি হচ্ছে এইসব চানাচুর আছে, তারপরে এখানে আছে দাঁত ভাঙা আছে, তারপরে এগুলো কি বলা হয়, এগুলো নকুমদানা, বাদাম আছে, তারপরে এই যে সব মুখরুচি সব বিভিন্ন সব খাবার আইটেম গুলো এখানে পাওয়া যায়। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের এই কাঁচা বাজার আপডেট। আজকে দীঘাপতির হাটটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, পাশাপাশি জানিয়ে দিলাম কাঁচা সবজির দাম, অনেক কিছু যেগুলো পাওয়া যায় সেগুলো। এছাড়াও এই যে এখানে দেখছি হচ্ছে যে লোহার তৈরি বিভিন্ন সব হাইসা, তারপরে হচ্ছে দাউলি, বিভিন্ন টাইপের কৃষকের কাজের জন্য বটি, এগুলো পাওয়া যায়। তো এই ছিল হচ্ছে আজকের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি Dighapatia hat থেকে। আল্লাহ হাফেজ।